শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। নতুন আরেকটি Sikha's vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমার ঘরের কাজবাজ হয়ে গেছে আর বাইরের থেকে খাবার চলে এসেছে। আর বাইরের রোদ্দুর দেখো, প্রচুর রোদ্দুর। আর এই রোদ্দুরে আমাকে একটু মামার বাড়ি যেতে হবে, কারণ ওখানে পুজো চলছে। আজকে হচ্ছে নবমী, তো সেই জন্য যেতে হবে। আর এটা অনেক দিনকার ব্লগ। চলো মামার বাড়িতে চলে এসেছি।
এটা আমার বদ্দি ভাই। গাইস জানো, এটা আমার বদ্দি ভাই।
বদ্দি ভাই, বদ্দি ভাই, হাই, বদ্দি ভাইয়ের মেয়ে।
এটা আমার বোন। এটা জামাইবাবু জড়িয়ে পড়ে।
এটা বড় মামি। বড় মামিকে যে কতবার দেখিয়েছি ভিডিওতে, সবাই দেখেছে। আর এটা আমার একমাত্র একমাত্র বড় প্রিয় জামাই বাবু, শিখার প্রদীপ।
এটা আমার পরম প্রিয় জামাই বাবু, এক বাবা বড় প্রিয়
আর এটা কে?
প্রদীপের শিখা, আমাকে অনেকবার দেখেছে।
আর এটা কে? এটা কে? আর এইটা? এটা পিকাচু।
দিদি ভাই তো দিদি ভাই যতবার আসে পানিহাটিতে ততবার বরকে দিয়ে অবাক হয়ে যায়, এ আমার কি রূপ দেখছি আমার স্বামীর।
এটা কিন্তু দিয়ে দেবো।
তো চলো এবার অনেকক্ষণ ইয়ার্কি ঠাট্টা হয়ে গেছে, তারপরে খাওয়া দাওয়ার পালা এসে গেছে। তো ওখানে খেতে বসে গেছি, আমরা সেকেন্ড ব্যাচেই বসেছিলাম। আর অনেক লোক হয়েছিল, প্রায় 1200-1300 জন মতন লোক হয়েছিল মায়ের ভোগ খাওয়ার জন্যে। কিন্তু এখানে মানে আমরা সেকেন্ড ব্যাচে যেহেতু বসেছিলাম, জায়গা আগের থেকে রেখে দিতে হয়েছিল, না হলে জায়গা একদমই পাওয়া যেত না। আমরা তাড়াতাড়ি চলে এসেছিলাম। তো এখানে আমার পাশে দিদিভাই বসেছিল, আর ওদিকে মাসির মেয়ে ছিল, আর ওদিকে ভাইয়ের বউ ছিল, আর পাশের একটা ভাই ছিল। আর এইদিকে মানে আমাদের পেছনে পাশেই সিটে বসেছিল জামাইবাবু, এরা সবাই বসেছিল, মামি টামি সবাই, মেশো। আর এদিকে দেখো ভেজ ডাল দিয়েছে একটা, লাবড়ার তরকারি দিয়েছে, পটল আলু সোয়াবিনের তরকারি দিয়েছে একটা, আর চাটনি পায়েস, ব্যাস এই ছিল। কিন্তু এত সুন্দর রান্নাটা হয়েছে না, গরমের মধ্যে আমরা এখানে বসে বসে খেয়েছি, কিন্তু আমাদের শরীর একটু অস্থির করেনি। তারপরে খাওয়া দাওয়া সেরে অনেক গল্প টল্প করে তারপরে সন্ধ্যাবেলার দিকে চলে এসেছি গঙ্গাঘাটে। তো দিদিভাইরা যেহেতু অনেক দিন পরে এসেছে, তো বসে বসে গল্প টল্প করছি। এখানে আমার ছেলেও ছিল, ও ক্যামেরার সামনে আসে না, তোমরা তো জানোই। আর এখানে অনেক অন্নপূর্ণা ঠাকুর বিসর্জন দিতে এসছে সবাই, তো সেইগুলোই দেখছিলাম। আর এখানে গঙ্গাঘাটে বসে বসে প্রাকৃতিক হাওয়া খেতে খেতে গল্প করতে করতে খুব ভালো লাগছিল। তো অনেক দিন পর একসাথে এরকম সময় কাটালাম আমরা। তো আরও বোনরা আছে, তারা যদি সবাই একসাথে হয় আমরা খুব আনন্দ করি, সেটাও তোমাদেরকে দেখানো হবে, কারণ আমার বোনের বিয়ে আসছে খুব শীঘ্রই, সেই ব্লগগুলোও তোমাদের সাথে শেয়ার করব। এটা অনেকদিন পর দিলাম, এটা সেই নবমীর মানে ভিডিও ছিল, আর মধ্যিখানে দেওয়া হয়নি কিছু, মানে এত গরমে না আর ভিডিও এডিট করতে এ করতেই কিছুই করতে ইচ্ছা করছে না। তো যাই হোক, তোমাদের সাথে এইটুকুনি জিনিস শেয়ার করলাম। তো ভিডিওটা কীরকম লাগলো, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আর প্লিজ প্লিজ আমাকে একটু সাপোর্ট করে আমার ভিডিওগুলোকে একটুখানি কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আর দেখো গঙ্গাঘাটে এত লোকজন আসে না, আর এই ঘাটটা মানে প্রচণ্ড মানে ফেরিঘাট আছে যেহেতু প্রচণ্ড হইচই থাকে সব সময় এই ঘাটটার মধ্যে, আর ভিড়ও থাকে প্রচণ্ড। এই যে অন্নপূর্ণা ঠাকুর এখানে বিসর্জন হচ্ছে, সেটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আমরা থাকা।
তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।